Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে বিকেল 4টে। তো আমরা এখন চলে যাচ্ছিলাম মাঠে কড়াই তুলতে। তো দেখো হাঁড়ি বালতি নিয়ে বেরিয়ে পড়েছি, মাঠে কড়াই পেকে গেছে, একদমই যাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম একটু চলো ঘুরে আসি। তো যেতে যেতে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো দেখো মাঠে যাচ্ছি আমরা এখন, আর এইখানটাতে খুব সুন্দর একটা জায়গা ভিউ পেয়েছিলাম, কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম। তো দেখো এই যে আমাদের মাঠের কি সুন্দর দৃশ্য দেখো, বিকালবেলা মাঠে এই যে কড়াই পেকেছে দেখতে পাচ্ছ। এখন কড়াই তুলতে বসবো, তো বেশি তুলতে পারবো না যেহেতু প্রায় 4টে 4:30 মতো বেজে গেছে। তো তারপর দেখো কড়াই তুলে বাড়ি এসেছি। তারপরে নিয়ে এসছে তোমার দাদাভাই কাঁচা মিটে আম, দুটো আম এনেছে, বললো যে আম দুটো কেটে দাও, দারুণ মিষ্টি, মানে একদম মিষ্টি বলতে কি শশার মতো খেতে। তো আমটা কেটে খাওয়া দাওয়া করলাম। তারপর দেখো এখানটাতে একটু আজকে খিচুড়ি বানানো কথা বললো, হালকা হালকা বৃষ্টিও পড়েছিল। তো এখানটাতে আমি সবজিগুলো কেটে নিয়েছি, নিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। এখানটাতে আছে কুমড়ো, একটু পেঁপে, বরবটি, আলু, চাল আর ডাল। তো সবজিগুলো ধুয়ে কেটে ভেজে ভালো করে কষে নিয়েছি। তার মধ্যে ডালটা দিয়ে দিয়েছি, তার মধ্যে চাল ধুয়ে দিয়ে দিয়ে জল দিয়ে ফোটা আস্তে আস্তে লো ফ্লেমে ফুটাতে বসিয়ে দিলাম। তো দেখো খিচুড়িটা আজকে দারুণ টেস্ট হয়েছিল। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিডিওটা দেখে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব থেকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো খিচুড়ি বৃষ্টি হলে খুব ভালো লাগে খেতে, তো তাই একটু খিচুড়ি বানিয়ে নিলাম। আজকে এই মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো তারপরে খিচুড়িটা হয়ে গেছে, প্রায় হয়ে এসছে। একটু গরম মশলা আর ভাজা জিরে ভাজা দিয়ে খিচুড়িটাকে ভালো করে নেড়ে আমি এখন খিচুড়িটাকে নামিয়ে নেব। দেখো এই যে খিচুড়ি সার্ভ করে দিয়েছি, এখন খাবো। আর দারুণ টেস্ট হয়েছিল। টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার খিচুড়ি খেতে তো দারুণ লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই ভালো থেকো সব।